ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি চিরকাল বন্ধুত্বপূর্ণ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে চাপা হুমকি? সম্প্রতি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। প্রশ্ন হচ্ছে, ভারতের দিক থেকে কি সত্যি এমন হুমকি এসছে, যার জবাবে এমন বক্তব্য পড়ছে? আজকের ভিডিওতে জানব বিস্তারিত। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সীমান্তে ভারতের সেনা মোতায়েন, নদী সমস্যায় একতরফা পানি প্রত্যাহার, বিএসএফ এর গুলিতে সীমান্তে বাংলাদেশের প্রাণহানি, এগুলো কি কেবল বিচ্ছিন্ন ঘটনা, নাকি বাংলাদেশের উপর একটি চাপ প্রয়োগের কৌশল? বিশ্লেষকরা বলছেন এটি এক ধরনের নরম হুমকি। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলেন সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে, তখন অনেকেই এটি ভারতের বিরুদ্ধে একটি পরোক্ষ সতর্কবার্তা হিসাবে ব্যাখ্যা করেছেন। বিশেষ করে চীন বাংলাদেশের সম্পর্ক যেভাবে ঘনিষ্ঠ হচ্ছে, তাতে ভারতের যে অস্বস্তি রয়েছে তাই স্পষ্ট। অনেকে বলছেন dr yunus হয়তো শুধু অভ্যন্তরীণ রাজনীতি নয়, আন্তর্জাতিক ভূ রাজনীতিকেও ইঙ্গিত করেছেন। বস্তুত বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী অত্যন্ত দক্ষ, প্রশিক্ষিত ও আধুনিক সরঞ্জামে সজ্জিত। তবে প্রশ্ন হলো, ভারত যদি সত্যিই কোনো প্রকার সামরিক চাপে যায়, বাংলাদেশ প্রস্তুত তো? জনগণ অনেকেই বলছেন শান্তি চাই, কিন্তু আত্মসম্মান বাঁচাতে প্রস্তুত থাকতে হবে। অন্যদিকে কেউ বলছেন এই বক্তব্য পরিস্থিতিকে উত্তপ্ত করতে পারে, শান্তিপূর্ণ কূটনীতি হোক মুখ্য মাধ্যম। বিশ্ব রাজনীতি এখন আগুনের উপর দাঁড়িয়ে আছে। ভারত যেমন তার স্বার্থ রক্ষা করছে, বাংলাদেশকেও তাই করতে হবে। কিন্তু কোন পথে? dr yunus-এর বক্তব্য কি সময়োপযোগী সতর্কবার্তা, নাকি একটি রাজনৈতিক বিবৃতি? বন্ধুরা, আপনাদের মতে ভারতের হুমকি কি বাস্তব নাকি কল্পিত আতঙ্ক? dr yunus-এর বক্তব্য কি আত্মরক্ষামূলক পন্থা নাকি বাড়াবাড়ি? কমেন্টে মতামত দিন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।